মামা তোমায় করি মানা, অমন প্রেম আর কইর না, না জানিয়া করে পিরিত জনম ভইরা কান্দ না।
শুভ মরণ ঘোষণা করছি। ক্যামেরা
রোলিং।
না, তোমার সাথে কোনো কথা নেই।
তোমা কয় কি?
কয়
তুমি কি করে ভাবলা তোমারে ছাইরা আমি বাদলরে ভালোবাসি?
তুমি কি করে ভাবলা আমি তোমাকে ছেড়ে ওই বাদলকে ভালোবাসবো?
বাদলকে ভালোবাসি? বাদলকে ভালোবাসো না?
ভালোবাসো না?
আরে না,
আরে না,
আমি ভুল কইরা ফেলাইছি,
আমি মিস্টেক করিয়ে ফেলাইছি, আমি ভুল করিয়ে ফেলাইছি।
ভুল কইরা ফেলাইছি। এখন তুমি কথা না কও তাহলে তো আমি পাগল হয়ে যাব।
তুমি যদি আমার লগে কথা না কও তাহলে আমি পাগল হয়ে যাব।
ভুল তুমি করছো, তার শাস্তি তোমাকে পেতেই হবে।
ভুল তুমি করেছ, তার শাস্তি তোমাকে পেতে হবে।
যাই করো আমারে মাফ।
তোমার আমি মাফ করব। তুমি
আজ থেকে বেশি বেশি আদর করবা।
আদর করবা।
না করছে কেডা?
শোন, তোরা হলি আমার ভাগনার বন্ধু, মানে আমার ভাগিনা।
তোরা হইলি আমার ভাগ্নে, আমার
তোরা আমার একটা ব্যবস্থা কর। কি ব্যবস্থা মামা?
কিন্তু ব্যবস্থাটা কি মামা? এইটাই তো বুঝতেছি না।
কি ব্যবস্থা মানে বোঝস না?
ব্যবস্থা মানে বুঝোস না?
না।
আমার বয়স 40 পার হয়ে হাফ সেঞ্চুরি দিকে সুইটা যাইতাছে, এখনো বিয়া করতে পারলাম না।
আমার বয়স 40 পার হাফ সেঞ্চুরির দিকে যাইতে আছে।
বিয়ের ফুল না ফুটলে তো বিয়ে হয় না মামা।
বিয়ের ফুল না ফুটলে তো বিয়ে হয় না মামা।
তোমার বিয়ের ফুল এখনো ফুটেনি,
তোমার বিয়ের ফুল এখনো ফোটেনি।
এখন মনে হয় ফুটছে ভাগিনা।
এখন মনে হয়
না ফুটলেও কলি হইছে, কলি হইছে।
যদি নাও ফোটে কলি ফোটে।
তা না হলে ভাগনার গায়ে হলুদের দিন মেয়েটার চোখে চোখ পড়ার পর আমার নিন ঘুম সব হারাম হয়ে গেছে। এখন এখানে সেখানে সব সময় শুধু মেয়েটারে দেখি।
সব সময় ওই মাইয়াটারই দেই।
ওই মেয়েটার চোখ দুটো আমারে কি যেন বলতে চায়, চোখ যেমন কথা বলে।
Oh my God, my uncle damage heart. এই মামা পাগল হয়ে গেছে রে।
আরে না না ভাগিনা, মামা তো সিরিয়াস একটা ঘটনা ঘটায় ফেলাইছে।
ঘটনা ঘটায় ফেলে।
এখন কি তাই?
এখন কি করা?
কি ঘটনা?
কি ঘটনা মানে? হ্যাঁ, আরে মামা জেসমিনের প্রেমে হাবুডুবু খাচ্ছে।
তারে বাঁচানোর জন্য সীমার সাহায্যের প্রয়োজন।
বলিস মানে? হ্যাঁ, তাকে বাঁচানোর জন্য সীমার সাহায্যের অবশ্যই প্রয়োজন।
আমি আবার কি সাহায্য করব?
আমি আবার কি সাহায্য করব?
তুমি যেমন করেই হোক জেসমিনকে মামার কথা বুঝাইয়া কইবা।
সীমা, তুমি যেমন করে হোক জেসমিনকে মামার কথা বুঝায় কইবা।
ও কি পারবে?
আরে পাগল বলে পারবে না মানে?
পারবে না মানে? পারিব না এই কথাটা বলি।
অবশ্যই পারিব না, এই কথাটি বলিব না আর। কেন পারিব না তাহা ভাবো একবার।
মামার জন্য আমাদেরকে সব কিছু করতে হবে।
Anyhow, any moment, any situation, হ্যাঁ, আমার জন্য আমাদেরকে সবকিছু পারতেই হবে।
হ্যাঁ হ্যাঁ করতে হবে, হবে।
হ্যাঁ, পারতেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
আমি দেখছি।
আপনার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
বলুন আপনার কি কথা?
বলুন, আপনার কি কথা?
এখন সে দিন রাত খালি তোমার কথাই ভাবে, তোমার কথা চিন্তা করে। এই কাবিলা না তোমার আমার কাছে আসছিল, হে বন্দুকের কাছে
আমি আর কিছু বলবো
হয়ে ঘাস খাইতে পারে যে কোনো সময়, এই অবস্থা। এবার বলুন আপনি কি সিদ্ধান্ত নেবেন? আপনার জন্য সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, আপনি বলুন এখন আমার কি করা উচিত?
আপনার জন্য সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। আচ্ছা, এবার আপনি বলুন না, এখন আমার কি করা উচিত?
আমি চাই অন্তত কাল তার সাথে একবার দেখা করেন,
আমি চাই অন্তত কাল একবার তার সাথে আপনি দেখা করুন।
একটু ঘুরেন, ফলো করে দেন, ঠিক আছে। কত যে তোমাকে
কত যে তোমারে বেশি ভালো, এই কথা তুমি যদি জানতা, এই হৃদয় চিরিয়া যদি দেখাইতে পারতাম, সে কথা তুমি যদি মানতে।
সে কথা যদি তুমি জানতে, এই হৃদয় চিরে দেখানো যেত, সে কথা তুমিও গো মানতে।
আইবে নাই আল্লাহ জানে। মনটাই তো কইতে আছে আইবে, আওয়াজ আইলে বেশি
রোমান্টিক তোমারে ভালো লাগে। কি কইবা কও, কি কইবা কও? হ্যাঁ, you are my love.
কি আর কমু। You are my love,
কি
কি?
মানে? আমি তোমাকে ভালোবাসি।
মানে আমি তোমার ভালোবাসি।
যেদিন তোমাকে প্রথম দেখেছি, তোমার রূপের 11,000 ভোল্টেজের শটে
একদিন তোমার তোমার রূপের 11,000 ভোল্টেজের শটে
আমার তো 15-16 অবস্থা হইয়া গেছে।
আমার তো 15-16 অবস্থা হয়ে গেছে।
15-16 অবস্থা মানে?
15-16 অবস্থা মানে?
মানে 15-16 অবস্থা মানে মরো মরো অবস্থা।
মানে 15-16 অবস্থা মানে মরা মরা অবস্থা।
আমি ঘুমাইতে পারি না, আমি ঘুমাইতে পারি না, আমি খাইতে পারি না।
মুই ঘুমাইতে পারি না, খাইতে পারি না,
সব সময় তোমার চেহারা আমার চোখে চোখে ভাসে।
তোমার চেহারা আমার চোখের সামনে ভাসে।
তুমি এখন আমাকে বাঁচাও my darling. আমিও যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিন তোমাকে ভালোবেসে ফেলেছি।
কিন্তু তোমার বয়সটা একটু বেশি।
আমার বয়সটা বেশি।
প্রেমে কোনো বয়স থাকে না।
প্রেমে কোনো বয়স থাকে
দেখো নাই রেলমন্ত্রী 68 বছর বয়সে বিয়ে করলেন।
দেখো, রেলমন্ত্রী 68 বছর বয়সে বিয়ে করছে।
তাছাড়া আমার বয়স তো তেমন বেশি না।
আমার বয়স তো তেমন বেশি না।
আব্বা কইছে আগামী জানুয়ারিতে আমার বয়স 24 বছর হবে।
আব্বাই কইছে আগামী জানুয়ারি আমার বয়স 24 বছর।
তোমার বয়স কত? তোমার বয়স কত? আমার বয়সও বেশি না।
আমার বয়স বেশি না।
আমার আম্মা কইছে
আমার আম্মু বলেছে আগামী জানুয়ারিতে আমি 18-তে পা দিচ্ছি।
আগামী জানুয়ারিতে 18-তে পা দিমু। তাইলে তো ঠিকই আছে।
তো ঠিকই আছে, মিললে গেছে।
তোমার বয়স কত? আমার দুজনেই সাবালক সাবালিকা।
দুজনই তো সাবালক সাবালক।
এখন ইচ্ছা করলেই আমরা সব কিছু করতে পারি।
এখন সব কিছু করতে পারি। কি কর,
সব করতে পারি মানে কি করবে?
সব করতে পারো মানে? কি করবে তুমি?
না মানে এই প্রেম প্রেম ইটিস পিটিস ফুসুর ফাসুর এইসব আর কি, এইসব আর কি।
মানে এই প্রেম প্রেম ঘষাঘষি এই সব আর
আর তারপরও তুমি যদি রাজি থাকো,
তারপরে তুমি যদি রাজি থাকো।
আমি রাজি।
আমি তো অনেক আগে থেকে রাজি হয়েছি, এখনো রাজি আছি।
মামা তোমায় করি মানা, অমন প্রেমার কইর না, না জানিয়া করে পিরিত জনম বইরা কান্দ না।
ও তোরা এই মুহূর্তে আমার ডিস্টার্ব করিস না।
তোরা এই মুহূর্তে ডিস্টার্ব করিস না। বনফুল মিষ্টির দোকানে আমার নাম করে মন যা চাই খাইলো, যা যা।
বনফুল মিষ্টির দোকানে আমার নাম যা মন চায় খাইয়ায় যা।
মামা তুমি জিন্দাবাদ, মামা তুমি জিন্দাবাদ, মামা তুমি জিন্দাবাদ, মামা তুমি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
খুব ভালো করছো।
আসো আমরা আগের জায়গায় যাই। ওইরকম করে গাই দেখি গন্ধ হয়।
আরে তোমার গন্ধই তো আমার এখন ভালো লাগবে।
ও আল্লাহ, কয় কি কিন্তু কি গন্ধ হইতেছে। না পায়খানা টায়খানা নাই।
আরে গন্ধ কিছু হবে না।
আয় হ্যাঁ হ্যাঁ
মামা, মামা,
খারাপ, ইম্পর্টেন্ট কথা আছে, ইম্পর্টেন্ট কথা আছে, ইম্পর্টেন্ট কথা।
খারান মামা, আপনার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
কি কথা? আপনি জানেন না বাদল শামিল করতেছে?
আপনি জানেন না মামা, বাদুল্লাহ মামির সাথে কি যেন করতেছে।
কি কস?
কি কস?
হ্যাঁ, আমরা মামি ভাবলে কি হইব?
হ মামা, আমরা মামি ভাবলে কি হইব?
বাদুল্লাহ তো ভাবে না।
বাদুল্লাহ তো মামি ভাবে না।
কিভাবে?
তো কিভাবে?
এই বেদনাদায়ক কথা শুনলে আপনি তো হার্ট ফেল করবে।
এই বেদনাদায়ক কথা শুনলে আপনি হার্ট ফেল করবেন মামা।
শুয়ারে কি হুনাইলি খুললে কর।
হ্যাঁ, বাদুল্লাহ আপনার সাথে চিটিং করতেছে।
ওই বাদুল্লাহ আপনার সাথে চিটিং করতেছে। হ্যাঁ,
কিরম
হ্যাঁ, প্রত্যেক দিন মামির সাথে কি জানি কুসুর কাসুর কুসুর কাসুর কুসুর কাসুর কুসুর কাসুর করতেছে।
প্রতিদিন মামির সাথে কি জানি ফুসুর ফুসুর করে। হ্যাঁ, প্রমাণ দিতে পারবি? প্রমাণ দিতে পারবি?
কি করতেছ প্রমাণ দিতে পারবি?
অবশ্যই পারবো, চলেন আমার সাথে।
যদি না পারিস,
যদি না পারোস
তাহলে আপনার ওই জুতা আমার ওই গাল।
না জুতা তো আমি যাবো না। এদিকে
মামা তো এখন তোমার প্রেমে হাবুডুবু খাইতেছে,
আরে মামা তখন তোমার প্রেমে হাবুডুবু খাইতাছে।
তাই নাকি?
তাই নাকি? আরে হ, মামা কি কয় জানো?
আরে হ, মামা কি কয় জানো?
কি কয়?
কি কয়?
এই কথা জোরে কম যাব না, দেওয়ালের কান আছে, কানে কানে
কথা জোরে বলা যাব না, কানে কানে কই, কাছে আসো, চলে যাও। হ্যাঁ মামা
বাদুল্লাহ কি করবে হ্যান্ডসামের লগে?
কাছে যাও। মামা কয় আমি
মামা কয়।
স্বপ্নে খালি তোমার এই দেখি। হ্যাঁ, হাসি হাসি হাসি।
বাসা
তোরা ভয় পাইছস?
ভয় পাইছ
হ্যাঁ মামা,
তোকে পা তিনটা আমারে দে।
কিন্তু মামা কেন মামা?
যায় না, দেখাইতাছি।
দে না।
বসেন। হ্যাঁ, তোরা বেঈমান, তোরা বাটপার, তোরা বেঈমান, তোরা ব্ল্যাকমেলার, তোরা চিটার, তোরা আমার লগে চিটারি করলি।
বেঈমান, তোরা ব্ল্যাকমেলার, তোরা সিটার, তোরা আমার লগে সিটারি করলি।
ঠেলে তুলো, ঠেলে তুলো সবাই।
মামা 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 তুমি শোনো, তুমি আমার ভুল করছো।
মামা আপনি আমাকে ভুল বুঝছেন। হ্যাঁ, ওর চোখে আমি আপনার ছবি দেখছি, ওর চোখে আমি আপনার ছবি দেখছি।
আসলে মামা আমি ওর চোখে আমি আপনার ছবি দেখছি মামা,
ওয়া কও কি আমার ছবি? হ্যাঁ মামা, আমরা চাই আপনার প্রেম সার্থক হোক,
বিশ্বাস করেন মামা, সত্যি কথা কইলাম।
হ মামা, আমরা চাই আপনার প্রেম সার্থক হোক মামা।
হ্যাঁ হ্যাঁ মামা,
আপনার প্রেমের জন্য জীবন দিয়া দেব লিটন।
মামা, বিলিভ মি, আপনার প্রেমের জন্য আমরা জীবন দিয়ে দেবো।
একদম
সত্যি কথা কইতাছস?
এখনই যাবো, পড়তে যাবো।
ও সত্যি।
আর না
হ্যাঁ, জীবন দিতে হইব না,
জীবন তো
তোরা শুধু পরে আমার কাছে আয়না দে।
ঠিক আছে মামা, তুমি কোনো চিন্তা করো না মামা, কোনো চিন্তা করো না
দোয়া করো মামা। মাথায় হাত দিয়ে দেন
বাবা, আমার দোয়া করো। আসি বাবা, আসি বাবা।
তবে হালকা একটু লেগেছে পিছনে, নো প্রবলেম, ব্যাপার না।
তাহলে ছেলেগুলারই আমি ভুল বুঝছিলাম।
বাগিনা, তোর মন খারাপ করার কোনো কারণ নেই।
ভাগনা,
মামা,
তোর মন খারাপ করার কোনো কারণ নাই।
তোর মন খারাপ করার কোনো কারণ নেই।
আমি অনেক ভাইবা দেখলাম, মার জায়গায় মাইয়া মানাই না।
আমি অনেক ভাবনা দেখ, মায়ের জায়গা মাইয়া মানায়
কি কও মামা?
মামা, আপনি সব কি করতেছেন মামা?
হ্যাঁ, যতই তুমি ডুইবা ডুইবা পানি খাও, আমি কিন্তু সব বুঝি।
ঠিক। যতই তুই ডুবে ডুবে পানি খাস, আমি কিন্তু সব বুঝি।
ওই যে কইছিলাম না,
ওই কইছিলাম
আমার বয়স হাফ সেঞ্চুরি ধর ধর।
আমার বয়স হাফ সেঞ্চুরি।
হ্যাঁ মামা, কি কইতাছেন?
মামা, আপনি কি কইতাছেন?
আপনি সুস্থ না আমি অসুস্থ?
আপনি কি অসুস্থ না আমি সুস্থ?
হ্যাঁ, আমার মাথা ঘুরতাছে।
আমি তো কিছু বুঝতেছি না। আমার মাথা বিন বিন করে ঘুরতাছে।
আসলে তো বডি পর্যন্ত ঘুরে যাইব। জেসমিন রে তোরে দিয়ে দিলাম।
আইজ হইতে জেসমিন রে তোর
ওই যে ওই গজারি গাছের তলায় জেসমিন তোর জন্য ওয়েট করতেছে, যা দেখা কইরা আয়।
মামা, আপনি কি সত্যি কইতাছেন মনের থেকে?
হ্যাঁ,
মামা, এতদিন আমি যা যা খাইছি, যা নিছি, সুদে আসলে সব আপনাকে দিয়ে দিব। আপনি আমার জন্য দোয়া করেন মামা। আসি মামা।
যে দোয়া করুন সে দোয়ার ঠেলা বুঝবি।
যে দোয়া করবো ওই দোয়ায় তো দোয়া লাগিয়ে যাইব।
হ্যাঁ
জেসমিন, জেসমিন, আর কোথায় লুকিয়ে আছো তুমি? লুকানোর তো কোনো দরকার নাই, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। মামা তো কইলো গাছের নিচে আছে।
এবারে হাত পা সব তেরা বেঁকা হয়ে উঠতে থাকবে।
প্রেমের মরা জলে ডোবে না।
আরে আরে বাদল ভাই, এই বাদল ভাই, কি হয়েছে, কি হয়েছে আপনার?
এই বাদল ভাই, বাদল ভাই, কি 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 হয়েছে?
হ্যাঁ, এই চোখে দেখছিস না?
আপনি এরকম তেরা বেঁকা কেন?
হ্যাঁ, চোখে দেখতেছিস না?
বুঝতে পারতেছিস না আমার কি হয়েছে?
আবার কি হয়েছে? আপনি এরকম তেরা বেঁকা হইলেন কেমনে?
আপনি তেরা বেকা হয়ে গেছেন কেন? হ্যাঁ, কেমনে হইলেন?
এই এই কিরণ, কিরণ, এই কিরণ, এই তাড়াতাড়ি হসপিটালে নিতে হইবে।
এই কিরণ, হ্যাঁ,
এই আমার হসপিটাল না, আমার না, বাদল ভাইয়ের হসপিটালে।
ধর ধর।
প্রেমে মরা জলে ডুবে।